হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি রোমান্টিক লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করে ঘরে বউ করে আনা। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা অনেকটাই রোমান্টিক হতে চলতেছে। তো আমার ছোটো কালার একটা বন্ধু ছিল, তার নাম ছিল সুফিয়া। তো তাকে অনেক আগে থেকে আমি ভালোবাসতাম। তো সেই ভালোবাসার কথাটা আমি তাকে বলতে পারতাম না, কারণ আমি চাইতাম যে সে সারা জীবন আমার সাথে থাকুক। তো যদি আমি তাকে এই কথাটা বলি, যদি আমার সাথে বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়, তো এই ভয়ের কারণে আমি তাকে এতদিন কোনো কিছু বলতে পারি নাই। তো অনেকদিন যাওয়ার পরে হঠাৎ করে আমার কাছে কেমন জানি মনে হলো যে আমি যে তাকে আমার ভালো লাগার কথাটা জানাইতেছি না, অন্য কেউ যদি তাকে নিয়ে যায় তখন তো আমার আরও অনেক খারাপ লাগবে। তো এরকম সিদ্ধান্ত নিয়ে তাকে আমি হঠাৎ করে একদিন সব কিছু বলে দিই যে অনেক আগে থেকেই আমি চিন্তা করতেছি, অনেক আগে থেকেই বলতে চাইতেছি যে তোমাকে আমার অনেক ভালো লাগে, তো আমি তোমাকে বিয়ে করতে চাই। তো সে আমাকে বলে যে তার কিছুদিন সময় লাগবে, সে এখন কিছু বলতে পারবে না। তো সে আমার থেকে 6 দিনের সময় নেয়। তো 6 দিন পরে সে সন্ধ্যার টাইমে উত্তরটা দিয়ে দেয়। তো উত্তরটা এতটা সুন্দর আসবে যেটা আমি ভাবতেও পারি নাই। সে সরাসরি হ্যাঁ হ্যাঁ করে দেয়, বলে যে হ্যাঁ আমি অনেক আগে থেকে স্বপ্ন দেখতেছি যে আমি তোমার বাড়িতে তোমার বউ হয়ে গেছি। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।